বন্ধুরা, আজকে আমি এই ফুল্লোরা তলা এসছি, বীরভূমের ফুল্লোরা তলা, যেখানে আমি আজ এই ফুল্লোরা তলার তোমাদের ভিডিও দেখ করে দেখাচ্ছি। এখানে কিন্তু মা ফুল্লোরার এখানে মন্দির। তো তোমাদেরকে আমি আজকে এই ফুল্লোরা তলার সমস্ত মন্দির ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো, এখানে একটা শিবমূর্তি রাখা আছে। এদিকে মন্দিরের চারিপাশে দিকটা দেখো, এখানে যজ্ঞ হোম চলছে, ঠাকুরের পুজো চলছে মা ফুল্লোরার। এদিকটা দেখো তোমরা। এসো, তোমাদেরকে আজকে আমি মন্দিরের ভেতরটা দেখাচ্ছি। এটা মা ফুল্লোরার মন্দির।
ও আসবে, ওই গেল বলে না আসবে, এখানে আসবে।
দেখো মায়ের মূর্তিটা তোমাদের দেখাচ্ছি একটুখানি। মায়ের পুজো হচ্ছে এখন এখানে।
মেয়েদেরকে কাটতে হয়, এটা ছেলেদের কাটতে নাই।
এই ফুল্লোরা মন্দিরের কিন্তু প্রচুর নাম আছে চারিদিকে বীরভূমের।
যেমন ইয়ে গণেশ গণেশের করলে কাটতে নাই, কার্তিকের করলে কাটতে নাই, এই বাবু ডাকছে কাঞ্চন কাঞ্চন।
তো তোমাদেরকে আমি এই চারি ফুল্লোরা তলা মন্দির দেখালাম। দেখো, এই বীরভূম এসে আমি এখানে ভিডিও করছি আজ। আজ এই ফুল্লোরা তলা আমাদের মুর্শিদাবাদ থেকে অনেকটা দূর। আমি আজ বাইক নিয়ে এখানে এসেছি। এখানে ভোগের ঘর, এখানে ভোগ রান্না হয় মায়ের মায়ের এখানে ইয়ে সমস্ত ভোগের এখানে ইয়েতে রান্না হয়। তো আমি তোমাদেরকে চোতা মন্দির চত্বর ঘুরিয়ে দেখালাম। দেখো তোমরা খুবই, তোমাদের কেমন লাগলো অবশ্যই লিখবে। মা ফুল্লোরার মন্দির, এটা ফুল্লোরা মন্দির, ফুল্লোরা তলা।
যাই হোক বন্ধুরা, আজকে ফুল্লোরা তলা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। নেক্সট দিন তোমাদেরকে আমি কঙ্কালীতলা দেখাবো, তারপর তারাপীঠ। তো আমি বীরভূমের এখানে রয়ে এখানে রয়ে গেছি। বীরভূম থেকে আমি সমস্ত ভিডিও করে তারপরে আমি তোমাদেরকে বোলপুর যাব। তো তোমাদেরকে আমি বীরভূম কমপ্লিট করে তারপরে আবার অন্য জায়গায় ভিডিও দেখাবো। তো ভালো থাকো খুবই, তোমরা সবাই খুব ভালো থাকো।